যে একটা অসহায় মেয়ে আমাকে যে হচ্ছে মানে আশ্রিত হিসেবে থাকতে দিবে খাওয়াবে পড়াবে তার সাথে আমি বেইমানি করব না কোনো সময় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম টাঙ্গাইল আমরা শুনবো চাঁদের মতো ফুটফুটে একটা মেয়ের কাছে জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার ফ্যামিলিতে সবাই কেমন আছে আমার ফ্যামিলিতে শুধু আমার আম্মু আছে আর কেউ নাই আমি এতিম

বুঝলাম না বুঝলেন না যাই হোক আজকে আমার বান্ধবীর হচ্ছে যে বোনের বিয়ে আমার বান্ধবী আমাকে এরকম করে সাজা দিছে দিয়ে হচ্ছে যে আসছি এই আজকে আবার আপনারাও চলে ও আচ্ছা যাই হোক তুমি প্রতিবেদন আর আগে করেছো কোনো সারা পেয়েছো কি না আমি প্রতিবেদনে কোনো সারা পাইনি এখনো আচ্ছা তুমি কেন সারা পাচ্ছ না মানে কি কি ধরনের তুমি একটা মনে মন চাচ্ছ বয়স্ক না কম বয়স নাকি হ্যামসাম হতো বা যে কোনো যে কোনো কোয়ালিটির হলেই হবে আমি বয়স্ক চাই না আবার হচ্ছে যে খুব কমেরও চাই না আচ্ছা সেদুল বিবাহিত হয় তার ওয়াইফ আছে তোমাকে চালাতে পারবো তাকে চালাতে পারবো সেই ক্ষেত্রে কি বলবো হ্যাঁ তার কাছেও আমি যাব সমস্যা নাই দুইটা ওয়াইফ কেজুল চালাতে পারো সেই ক্ষেত্রে তুমি যাবা আর কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে দেশে রেখে যায় প্রবাসী চলে তোমাকে থেকে তুমি থাকবা হ্যাঁ থাকবো

আচ্ছা তোমার যৌথ ফ্যামিলি ভালো লাগে না শুধু স্বামী মানে সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে যৌথ ফ্যামিলি বেশি ভালো লাগে এমনটা কেন এমনটা কেন আমি আমার মায়ের কাছে একাই বড় হইছি একা ফ্যামিলির ভালোবাসা বুঝি আর যৌথ ফ্যামিলিতে থাকলে যে তার থেকে ডবল ভালোবাসা পাবো এটাই আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো মানে কি পছন্দ করো বেশি গরিবের কি খাওয়ানো নামতে যা পান্তা ফুরায় তার কোনো স্বপ্ন নাই তাই তোমাকে তোমার স্বামীকে তুমি ভালোবেসে ভালো একটা স্বামী পেলে তার মনটাও ভালো পেলে আদার্স সব দিক দিয়ে ভালো পেলে তাকে ভালোবেসে কি কি রান্না করে খাওয়াবা এরকম কোনো আইটেম জানা আছে পাকশাক করার তাহাকে কি কি আইটেম রান্না করে খাওয়াবো রান্না বলতে সব সবকিছুই পারি তোমার কোনো এমন কোনো স্বপ্ন আছে যে বিয়ার পরে যদি আমি ভালো করে একটা বিয়া হয় আমার যদি কপাল খোলে তাহলে আমি ওই জায়গায় ভ্রমণ করতে যাব এরকম স্বপ্ন আছে কক্সেস বাজার না আমার কোনো এরকম স্বপ্ন নাই তবে যদি স্বামী ভালোবাসা নিয়ে যায় তাহলে তাহলে যাব এই তো যাই অনেক সুন্দর কথা বলেছো তোমার এই করুণতা দেখে আর তোমার প্রতিবেদন দেখে কেউ যদি তোমাকে বিয়ে করতে চায় তোমাকে কিভাবে পাবে একটু বলো আমার কাছে তো আর ফোন নাই আমি আর আগেও ভিডিওতে তো বলছি আমার কাছে ফোন নাই যেহেতু আমরা অনেক অসহায় অনেক গরীব তো আপনারা যদি হেল্প করেন তাহলে হয়তো আমার সাথে যোগাযোগ করতে পারবে আপনারা শুনতে পারেন মেয়েটার কোনো ফোন নেই আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে এই মো থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব আর মেয়েটার জন্য দোয়া করবেন মেয়েটার নাম চাঁদনি বাড়ি টাঙ্গাইল এখনো বিয়ে হচ্ছে না শুধু মা আছে আর মেয়েটাই আছে খুব অসহায় মেয়েটা আপনাদের মূল্যমান সময় আমরা নষ্ট করলাম এর জন্য খুবই দুঃখিত ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ